হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর
বুদ্ধিমত্তার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, আনা মাদিনাতুল ইলম ও আলিয়ুম বাবুহা, আমি জ্ঞানের শহর আর সেই শহরের প্রবেশদ্বার হলো আলী।
এই হাদিস দ্বারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধিমত্তা ও জ্ঞানের পরিচয় পাওয়া যায়, যা তার জীবদ্দশায় অনেক ঘটনায় প্রকাশিত হয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় খলিফা ছিলেন সে সময়ের একটি ঘটনা শোনেন। তিন ব্যক্তির মাঝে দুটি ব্যক্তির কাছে খানা ছিল, একটি ব্যক্তির কাছে খানা ছিল না। প্রথম ব্যক্তির কাছে 5টি রুটি ছিল, দ্বিতীয় ব্যক্তির কাছে 3টি রুটি এবং তৃতীয় ব্যক্তির কাছে খানা না থাকার কারণে সমানভাবে সবাই রুটি ভক্ষণ করার পরে তৃতীয় ব্যক্তি যার কাছে কোনো খানা ছিল না সে
8 দিরহাম দিয়ে প্রথম দুই ব্যক্তিকে বন্টন করে নিতে বলেন।
প্রথম জন যার কাছে 5টা রুটি ছিল এবং দ্বিতীয় জন যার কাছে 3টি রুটি ছিল, প্রথম জন বিচার করে, যেহেতু আমার কাছে 5টি রুটি তাই আমাকে 5টা দেরহাম দেয়া হোক এবং তোমার কাছে যেহেতু 3টি রুটি তাই তুমি 3টি দেরহাম নাও।
ছিল, ছিল,
দ্বিতীয় ব্যক্তি যার কাছে 3টি রুটি ছিল তিনি এই বিচার মানতে রাজি হলেন না। তিনি বললেন, না, আমরা সমানভাবে সবাই খেয়েছি, সুতরাং 8টি দিরহামের মধ্যে 4টি দিরহাম তুমি নেবে, 4টি দিরহাম আমি নেব, সমবন্টন হবে, বেশি কম করা যাবে না। যাই হোক, নিজেদের মধ্যে এই ঝামেলা যখন মিটল না, তারা নালিশ নিয়ে গেল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে। দ্বিতীয় ব্যক্তি যার কাছে 3টি রুটি ছিল
সে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল,
আপনি ইনসাফ করেন, আর সেই ইনসাফ অনুযায়ী যে যতটা পাবে ততটাই আমরা নেব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় ব্যক্তিকে বললেন, দেখো, প্রথম ব্যক্তির সমঝোতা অনুযায়ী তুমি 3 দিরহাম এবং তাকে 5 দিরহাম দিয়ে দাও, এতে তুমি ফায়দার মধ্যে থাকবে। দ্বিতীয় ব্যক্তি তখনও মানতে নারাজ, বললেন, আমাকে ইনসাফ করে দিন, সঠিক ইনসাফে যেটাই পাবো আমি সেটাই নিতে রাজি আছি। অগত্যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনসাফ করে দিলেন এবং বললেন, প্রথম ব্যক্তি যার কাছে 5টি রুটি ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনসাফ করে তাকে দিয়ে দিলেন এবং 1 দিরহাম যার কাছে 3টি রুটি ছিল তাকে দিলেন।
7 দিরহাম।
এই দেখে দ্বিতীয় ব্যক্তি আরো রেগে গেলেন এবং বললেন, এ কি করে হতে পারে, এ এত অসম বন্টন, এ তো প্রথম ব্যক্তির থেকেও অসম বন্টন, সে তো আমাকে 3টি দিরহাম দিতে চেয়েছিল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধিমত্তা তিনি পরিচয় দিলেন। তিনি বললেন, 8টি রুটি সমানভাবে তোমরা যদি খাও তাহলে এক একটি রুটির মধ্যে থেকে তোমরা 3 ভাগের 1 ভাগ করে খেয়েছো, অর্থাৎ 8টি রুটিকে 3টে করে ভাগ যদি করা হয় মোট 24টি ভাগ হয়। তোমরা যদি সেই 24টি টুকরার সমান ভক্ষণ করে থাকো, 8 টুকরা করে রুটি খেয়েছো, আর সেই টুকরার মধ্যে তুমি দ্বিতীয় ব্যক্তি, তোমার টুকরা হলো 9।
24
এক একজন যদি 8টি করে খেয়ে থাকো তাহলে তোমার 9টি টুকরার মধ্যে তুমি 8টি টুকরা স্বয়ং নিজেই খেয়ে ফেলেছো, আর একটি টুকরা তৃতীয় ব্যক্তিকে খেতে দিয়েছো। আর প্রথম ব্যক্তির যেহেতু 5টি রুটি ছিল, তাই নিজে 8টি খাওয়ার পরও আরও 7টি টুকরা তৃতীয় ব্যক্তিকে খেতে দিয়েছে। সুতরাং ইনসাফের ভাগ হলো 8 দিরহামের মধ্যে 7 দিরহাম পাবে এবং 1 দিরহাম তুমি পাবে। এত সুন্দর বিচার দেখে সভার সবাই অবাক হয়ে গেলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধির সামনে সবাইয়ের মাথা নত হয়ে গেল। প্রথম ব্যক্তি 7টি দিরহাম এবং দ্বিতীয় ব্যক্তিকে একটি দিরহাম নিতেই বাধ্য হতে হলো। এই কারণেই হযরত আলী সম্পর্কে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জ্ঞানের কথা হাদিসের মধ্যে ব্যক্ত করেছেন।